হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রাতে কোথায় খেতে চলে আসলাম এবং আমার খুবই প্রিয় একটি কাবাবের দোকানে। এখানে আমি আপনাদের সকলের জনপ্রিয় চাপঘর প্রিমিয়াম, যেটা হচ্ছে বনানী শাখা, ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিট। এই শাখা ছাড়াও অন্য যে শাখাগুলো আছে সবগুলো শাখাতেই আমি টেস্ট করেছি সব রকমের কাবাব, এবং এত মজা যেটা না বললেই নয়। এবং আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, যারা খাননি তাদেরকে বলবো যে আপনারা আসেন একবার এবং দেখে যান। পরিবেশটাও সুন্দর এবং কাবাবগুলো একদম যে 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 ধরনের যেটা কাবাব ঠিক সেরকমই স্বাদ। এবং আমি চলে এসেছি আমার সাথে আমার স্টুডেন্ট সানি, সে নিজেও একজন কোরিওগ্রাফার, নৃত্যশিল্পী, আরও সাথে সোহান আছে, আরও অনেকে আছে। অনেকগুলো মানুষ চলে আসলাম সাথে। রাতে ক্ষুধা লেগেছিল অনেক, আসার পরে ডেকোরেশনটা দেখে ভীষণ চোখ জুড়ে গেল। এটা ওদের নতুন শাখা বনানীতে, এছাড়া ওদের ধানমন্ডি, মিরপুর, উত্তরাতে শাখা আছে, কিন্তু এটা একদমই নতুন, মাত্র 5-6 দিন বা সপ্তাহখানিক হয়েছে। খুব ঝকঝকা এবং কালার কম্বিনেশন। আসলে এক জায়গায় খেতে আসবো, সেখানে যদি দেখতে যদি সুন্দর না হয়, পরিবেশ যদি সুন্দর না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন যদি সুন্দর না হয়, তাহলে কি আরাম, কোনো কিছু আরাম হবে না খেয়ে, বা চোখে শান্তি হবে না। এবং আসার পরে আমি অনেকগুলো খাবার অর্ডার দিয়ে দিয়েছি, এবং খাবার অর্ডার দেওয়ার পরে ঘুরে ঘুরে দেখতেছিলাম পুরো পরিবেশটা। এবং আমাদের সামনে একটি প্রোগ্রাম আছে, সেটার জন্য আলোচনা করলাম এখানে বুকিং দেওয়া যায় কি না। একটা আমার এক আত্মীয়র বার্থডে আছে, আপনাদেরও যাদের আত্মীয় স্বজনের জন্মদিন বা যে কোনো পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান আপনারা যদি এখানে করতে চান, আমার কথা বললে এখানে নিশ্চয়ই ডিসকাউন্ট করিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো খাবার চলে এসেছে। জুসগুলো কি সুন্দর, এখানে একদম পেঁপে, আম, কমলা, সবুজ আপেল, আনারস সবগুলোই আমরা অর্ডার দিয়ে ফেলেছি। এক একজন এক এক রকম টেস্ট নিয়ে ফেলেছি। এখানে চিকেন ফ্রাই, যেটা এখানকার আমার খুবই প্রিয়। তারপর হচ্ছে এখানে আছে ব্রেন ভুনা, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, তারপর বিভিন্ন রকম সস, রুমালি রুটি, নান রুটি, ব্রেন ভুনা, বিফ মশলা, অনেকগুলো খাবার এখানে অর্ডার দিয়েছি আমি। তো প্রত্যেকটা খাবারই আমরা টেস্ট করেছি, ভীষণ ভালো লেগেছে। আপনারা যারা এই নতুন শাখা, যারা বনানীর কাছাকাছি, যারা গুলশান বনানীতে থাকেন, চাপঘর কিন্তু আগে গুলশানে ছিল, তো এখন সেটা বনানীতে চলে এসেছে, মানে নতুন শাখা হিসেবে বনানী চলে এসেছে। এবং প্রত্যেকটা খাবার এত গরম গরম খেতে এত ভালো লেগেছে। আপনারা কিন্তু এখানে একটা ডালি আছে, অর্ডার করে সেই ডালিটাকেও নিয়ে যেতে পারেন, আপনাদের প্রিয় মানুষের সাথে একসঙ্গে শেয়ার করতে পারেন। এবং যে লোকগুলো এখানে সার্ভ করতেছিল তারা খুবই সুন্দর করে, খুব ভালো আচার আচরণ, আদব কায়দা এবং খুব সুন্দর করে আমাদেরকে সব কিছু পরিবেশন করিয়েছে। এবং এখানে সানি একটু কম খাওয়ার ট্রাই করছে।
ডায়েট করার জন্য। শেষ পর্যন্ত আমরা ছবি তুললাম এবং চাপঘরের যে লোগোটা, একটা গরুর মাথায় দুটো শিং, এটা আমার ভীষণ ভালো লেগেছে, অন্যরকম একটা আইডিয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং এর চাপঘরে আসবেন। এখানে অবশ্যই আমার কথা বললে একদম বিশেষ একটা ডিসকাউন্ট করিয়ে দেব। আমি নিচে লিঙ্ক দিয়ে রাখবো চাপঘরের, আপনারা সেই লিঙ্কে লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।